স্বাগত। এবার সীমান্ত সমস্যা নিয়ে মিজোরামের সাথে অসমের বৈঠক হতে চলেছে। দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে, 25শে এপ্রিল হতে চলেছে এই বৈঠক। দীর্ঘদিন ধরে অসমের সাথে মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল এবং মেঘালয় সীমান্তের সমস্যা চলছে। সুপ্রিম কোর্ট চায় দ্রুত রাজ্যগুলির মধ্যে সীমান্ত বিবাদ মিটিয়ে ফেলা হোক। তাই এই 25শে এপ্রিলের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিস্তারিত জানবো সেই বিষয়ে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে আসামের সঙ্গে চারটি রাজ্যের, নর্থ ইস্টেরই চারটি রাজ্যের সীমান্ত সমস্যা রয়েছে, সেটা হচ্ছে মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মেঘালয়। এই সীমান্ত সমস্যা কিন্তু দীর্ঘদিনের, আজকে নয়, এবং এই সীমান্ত সমস্যা মেটাতে কিন্তু বহু কমিশন হয়েছে, কমিটি হয়েছে, কিন্তু সীমান্ত সমস্যা কিন্তু মেটানো যায় সম্ভব হয়নি। এরই মধ্যে সব রাজ্যের সঙ্গে কিন্তু আসাম তারা আলোচনা চালাচ্ছে এবং আসামের সঙ্গে আগামী মিজোরামের আগামী 25 এপ্রিল একটি বৈঠকের ডাক দেওয়া হয়েছে। এই বৈঠকটি হবে গৌহাটিতে। কয়েকদিন আগেই জানো যে মিজোরামের মুখ্য সচিব তিনি অসমের মুখ্য সচিবকে তিনি একটি চিঠি দিয়েছিলেন এবং চিঠিতে তিনি আবেদন করেছিলেন যাতে দ্রুত এই বৈঠক ডাকা হয়, কারণ 2023 সালের 9 আগস্ট একটি বৈঠক হয়েছিল, সেটা হয়েছিল আইজলে হয়েছিল এবং সেখানে রাজ্যের তরফ থেকে ওখানে একজন মন্ত্রী গিয়েছিলেন এবং আলোচনা হয়েছিল, কিন্তু অফিসের পর্যায়ে কোনো আলোচনা এখনো পর্যন্ত হয়নি, এমনটা বলা হয়েছিল মিজোরাম মুখ্য সচিবের চিঠিতে। এবং তারপরেই কিন্তু অসম সরকারের পক্ষ থেকে চিঠি দেওয়া হয় এবং তারা বৈঠক করতে রাজি এবং দুই রাজ্যের মধ্যে আলোচনার পর 25শে এপ্রিল গৌহাটিতে এই বৈঠক হবে এবং সেখানে আলোচনা হবে যে কিভাবে এই দু রাজ্যের মধ্যে সীমানা নিয়ে সমস্যা রয়েছে, জানো যে দীর্ঘদিনের সমস্যা এবং যার ফলে মাঝে মধ্যে কিন্তু এখানে উত্তেজনা তৈরি হয়, কারণ সীমান্তে যারা বাস করে দুটো রাজ্যের, তারা বিভিন্ন বিবাদে জড়িয়ে পড়ে, যদিও কেন্দ্রীয় বাহিনী আছে তা সত্ত্বেও কিন্তু বিবাদ জড়িয়ে পড়ে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যাতে দ্রুত এই সীমান্ত সমস্যা মেটানো যায় তার জন্য সুপ্রিম কোর্টও কিন্তু হস্তক্ষেপ করেছে। অসম সরকার কিন্তু 1989 সালে একটি মামলা করেছিল সুপ্রিম কোর্টে, সেই মামলার কিন্তু নিষ্পত্তি হয়নি। তারই মধ্যে আবার একটি নতুন করে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট উদ্বেগ প্রকাশ করেছে যে অসমের সঙ্গে যেভাবে মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয় এই সীমান্ত নিয়ে সেখানকার মানুষ জড়িয়ে পড়ছে, গোলমালে জড়িয়ে পড়ছে, এমনকি দুই রাজ্যের পুলিশের উপর বিবাদ তৈরি হয়েছে, ঘটনা ঘটেছে। যেন 2021 সালে এরকম ঘটনা ঘটেছিল এবং সেখানে 7 জন পুলিশ কর্মী মারা গিয়েছিল, পরস্পর পরস্পরকে গুলি চালিয়ে দিয়েছিল। তো এইরকম বিবাদ রয়েছে। তাই সুপ্রিম কোর্টও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে যে এই যাতে দ্রুত এই মীমাংসা হয়, অর্থাৎ সীমানা নির্ধারণগুলো হয়ে যায়, সেই জন্য কেন্দ্রকেও তারা নির্দেশ দিয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে যে দুটো সব এই সব রাজ্যের সীমানায় কেউ কাউকে মানে কি বলবো আলোচনা করেই তো মেটাতে হবে, কিন্তু অনেক জায়গায় বিরোধ তৈরি হচ্ছে, স্থানীয় মানুষ তারা বিরোধ তৈরি করছেন, অর্থাৎ সরকারকে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলতে হয়। তো এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে একটা দেরিও হচ্ছে। তো এই বিবাদ যাতে সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে 3 মাসের মধ্যে সময়সীমা বেঁধে দিয়েছে, 3 মাসের মধ্যে এই বিবাদ মিটিয়ে ফেলতে হবে। তারই মধ্যে অসম সরকার মানে তারা আলোচনা চালাচ্ছে। গত কয়েকদিন আগে যেন যে যখন অমিত শাহ তিনি নর্থ গৌহাটিতে এসেছিলেন, তখনও এই নিয়ে কিন্তু মিটিং করেছিলেন, এই নিয়ে তিনি কথা বলেছিলেন এই মুখ্যমন্ত্রীদের সঙ্গে, এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বৈঠক করেছিলেন মিজোরাম অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীদের সঙ্গে। তারই অঙ্গস্বরূপ আগামী 25 এপ্রিল বৈঠক হবে এবং সব রাজ্যই চাই যাতে শান্তিতে এই আলোচনা হয়, কারণ এবং সেই সঙ্গে যেটা সিদ্ধান্তও নেওয়া হয়েছে যাতে সীমান্তে যাতে কোনো রকম উত্তেজনা না হয়, সেই জন্য সীমান্তে মানুষের সঙ্গে দুই দেশের দুই রাজ্যের সরকার, দুই রাজ্যেরই সরকার, সমস্ত রাজ্যের সরকারগুলো তারা মানুষকে ইনসিস্ট করবে, বিভিন্ন উৎসব মেলা হবে, সম্পর্ক বাড়ানোর জন্য চেষ্টা করবে, যাতে তাদের সচেতন করার চেষ্টা করবে যাতে বিবাদে জড়িয়ে না পড়ে। কারণ মাঝে মধ্যেই তারা বিভিন্ন রকম বিবাদে জড়িয়ে পড়ে দুই রাজ্যের মানুষ, অর্থাৎ কখনো মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যের মানুষগুলো আসামের মানুষের সঙ্গে জড়িয়ে পড়ে বিবাদে। তো এই বিবাদ যাতে না হয় সেই জন্য সরকার যেমন নজরদারি সেখানে পরিস্থিতির উপর নজর রাখছে এবং দুই সমস্ত রাজ্যের সঙ্গে সম্পর্ক তা ভালো নিবিড় করা হয় সেই জন্য সরকারি স্তরে উদ্যোগ নেওয়া হচ্ছে। পাশাপাশি বিবাদ মিটিয়ে ফেলতে কিন্তু একের পর এক বৈঠক ডাকা হচ্ছে এবং সেই মতোই মিজোরামের সঙ্গে অসমের বৈঠক হবে 25 এপ্রিল গৌহাটিতে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অসমের সাথে মিজোরামের এই বৈঠক নিয়ে কিন্তু সীমান্তের যে সমস্যা তার সমাধান সূত্র বেরিয়ে আসবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে সীমান্ত সমস্যা নিয়ে অসম এবং মিজোরামের এই বৈঠক হতে চলেছে 25শে এপ্রিল, সে কথাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।